নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই। দর্শক বন্ধু, আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে সফল হওয়ার জন্য কি কি বিষয়গুলো আপনাদের মাথায় রাখা জরুরি। আমরা অনেক সময় মনে করি যে সফল হতে গেলে বুঝি পাহাড় সমান কিছু কাজ করতে হবে, সফল হতে গেলে বুঝি বহু কঠিন কঠিন কিছু কাজ আমাদেরকে করতে হবে, ভয়ঙ্কর কিছু চিন্তাভাবনা করতে হবে, দুর্দান্ত কিছু প্ল্যানিং করতে হবে। এই জিনিসগুলো ভেবেই আমরা কিন্তু সফল হওয়ার পথে প্রথম বাধা তৈরি করে ফেলি। কারণ এর পরের ক্ষেত্রেই আপনি ভাববেন, ওরে বাবা, এই পাহাড় সমান চাপ আমাকে নিতে হবে, সেটা পারবো না। এত দুর্দান্ত প্ল্যানিং করতে হবে, সেটা আমার দ্বারা সম্ভব নয়। এরকম ভয়ঙ্কর প্রেশার নিতে হবে, সেটা আমার দ্বারা সম্ভব নয়। তার ফলে কি হলো, আপনি আপনার টার্গেট, আপনার গোল খুব ছোট করে ফেললেন, না এইটুকু বোধহয় আমি সহজে করে ফেলতে পারবো। সুতরাং আপনার জীবনে যেটা আপনার প্রাপ্ত ছিল, যেটা আপনার পাওয়ার ছিল, দেখা গেল তার থেকে আপনি পেলেন মাত্র 4 আনা। শেষে গিয়ে আপনি ভাবলেন, না আমি তো অন্য কারোর সঙ্গে যখন তুলনা করতে বসছেন যে না আমি তো এর থেকে ভালো ছিলাম, তো এর থেকেও তো ভালো জায়গায় পৌঁছতে পারতাম, হলো না কেন? না আমি এই সামান্য কিছু করে এই জায়গায় পৌঁছিয়ে গেল, আমি তো এর থেকেও আমার কোয়ালিটি ভালো ছিল, স্কিল ভালো ছিল, কম্পিটেন্সি ভালো ছিল, কেন পৌঁছতে পারলাম না? এই প্রশ্নগুলো শেষে দেখবেন মাথায় আসবে, তখন কিন্তু আপনাদের কাছে সময় আর থাকবে না, মূল্যবান সময়টা চলে যাবে। আমার আজকের ভিডিওটা এই যে সফল হতে গেলে খুব ছোট ছোট স্টেপ নিয়ে আপনাকে কিন্তু লক্ষ্যের দিকে এগোতে হবে। আগেই যদি আপনি পাহাড় সমান কিছু ভেবে থাকেন, তাহলে কিন্তু আপনি রং ডিরেকশনে প্রথমেই চলে গেলেন। এই ছোট স্টেপগুলোর মধ্যে সবথেকে প্রাইমারি যে স্টেপসগুলো আমাদেরকে মনে রাখতে হবে জীবনে নিজ নিজ ক্ষেত্রে সফল হতে গেলে, সেটা হলো যেরকম আপনাকে সর্বপ্রথম একটা গুরু চুজ করতে হবে।
কেউ গুরু বলুন, কেউ মেন্টর বলুন, কেউ টিচার বলুন, কেউ শিক্ষক বলুন, যাই বলুন, আপনার লাইফে পেছনে যদি এই রকম একজনের সাপোর্ট না থাকে, আপনি কিন্তু, আমি বলে দিচ্ছি, জীবনে সফল হতে পারবেনই না। যত সফল ব্যক্তি রয়েছে পৃথিবীতে, আপনি প্রত্যেকটা ইনস্ট্যান্স তুলে তুলে দেখে নিন, তাদের লাইফ স্টোরি গুগলে সার্চ করে দেখে নিন, বই, তাদের অটোবায়োগ্রাফি, তাদের বায়োগ্রাফি ঘেটে দেখে নিন। প্রত্যেকটা মানুষের পেছনে কোথাও না কোথাও একজন গুরুর কিন্তু অবদান রয়েছে। এবার আমি বলছি না সেই গুরু আপনার গৃহের কেউ হতে পারে না, কারোর মা গুরু, কারোর বাবা গুরু, কারোর দেখা গেছে মা বাবা কেউই নেই ছোটবেলা থেকে, তার দাদা গুরু। যেরকম আমি একটা ছোট্ট উদাহরণ দিতে পারি, সচিন টেন্ডুলকার, তার গুরু হিসেবে সবাই রমাকান্ত আচরেকারকে জানে, কিন্তু সেটা হচ্ছে স্যার তার ক্রিকেটের গুরু, তার জীবনের গুরু কিন্তু তার বড় ভাই অজিত তেন্ডুলকার। এটা অনেকেই জানে না যে তিনি হচ্ছে সচিন টেন্ডুলকারের পেছনে একজন আনসাং হিরো, যে সবসময় পর্দার পেছনে থাকতেই পছন্দ করেছেন। সেই রকমই কারোর ভাই গুরু হতে পারে, কারোর দাদা গুরু হতে পারে, কারোর দিদি গুরু হতে পারে। তাই আপনাকে যে সবসময় ঘরের বাইরে বহু দূরে গিয়ে কোথাও পাহাড় পর্বত জঙ্গলে নদীতে গিয়ে খুঁজতে হবে গুরু, তা নয়। আপনার ভিশনটাকে ওয়াইড করতে হবে, ভেতরটাকে ফাঁকা করতে হবে। কিছু রিসিভ করতে গেলে আপনার ভেতর যতক্ষণ না ফাঁকা হবে ততক্ষণ আপনি কিছু কারোর থেকেই কিছু রিসিভ করতে পারবেন না। সবই মনে হবে এ আমাকে জ্ঞান দিচ্ছে, এ আমাকে ভুল বোঝাচ্ছে, এইসব জিনিসগুলো কিন্তু মাথায় আসতে থাকবে। আর এই যখন এই রকম ধরনের নেগেটিভ জিনিস আপনার মাথায় আসবে, আপনি সফল হওয়া তো ছেড়ে দিন, জীবনে কোনো জায়গায় পৌঁছতে পারবেন কি না আমার কিন্তু বড় ডাউট আছে। তাই সর্বপ্রথমে আপনাকে গুরু চুজ করতে হবে, সেটা আপনাকেই চুজ করতে হবে, চুজ করে তার হাত ধরতে হবে এবং সেই গুরুর ইনস্ট্রাকশন, অর্ডার পরম আনন্দে আপনাকে ফলো করতে হবে। এই নয় কি খুব কষ্ট করে আমাকে ওনার অর্ডার ফলো করতে হচ্ছে, আমি পারছি না তাও ফলো করে যাচ্ছি, চেষ্টা করছি, ওইটা দিয়ে হবে না। পরম আনন্দে। এবার সেই আনন্দ কখন আসবে? যখন আপনার গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এই তিনটে থাকবে। মানে তার কাছে সোজা কথা আপনাকে সমর্পণ করতে হবে।
যে আমি নিজে জানি না আমার ভালো কিসে, সেটা তুমি জানো, তাই আমি তোমাকে সমর্পণ করলাম, আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করলাম, তুমি নিজেই আমাকে তৈরি করে নাও। তার জন্য যা দরকার, তুমি যা বলবে আমি সেটাই পরম আনন্দে করতে রাজি আছি। এই জিনিসটি যখনই জীবনে আপনি শুরু করে দেবেন, দেখবেন আপনার সফলতার রাস্তা একের পর এক, একের পর এক আসতে থাকছে। দ্বিতীয় ইম্পর্ট্যান্ট বিষয়টি হলো আপনার ইন্টেন্ট। যদি আপনার ইন্টেন্ট পিউরিফাইড হয়, বিশুদ্ধ ইন্টেন্ট হয়, সেই ইন্টেন্টের মধ্যে যদি কোনো রং মশলা যুক্ত না থাকে, ইন্টেন্ট মানে আপনার ইচ্ছে, যেটাকে সৎ ইচ্ছে বলে, ইচ্ছাটা পরিষ্কার হতে হবে, বিশুদ্ধ হতে হবে। দেখবেন এরকম তীব্র সৎ ইচ্ছে যদি আপনার থাকে এবং তার পেছনে যদি একজন ভালো মেন্টার আপনি পেয়ে যান, একজন ভালো গুরু রূপে কাউকে পেয়ে যান, তাহলে কিন্তু আপনার সফলতার রাস্তায় কোনো বাধাই বাধা হবে না। দেখবেন আপনি একের পর এক সমস্ত বাধাগুলো সহজে অতিক্রম করে আপনার সেই লক্ষ্যের দিকে আপনি পৌঁছিয়ে যেতে পারছেন। বাকি অনেক কিছু ফ্যাক্টরস আছে, সেগুলোর কথা আমি বললাম না, সেগুলোর কথা অনেকে বলে, যেই দুটোর কথা লোকে বলে না সেই দুটোর কথাই আমি এই ভিডিওতে বললাম।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার নিশ্চয়ই করবেন, আর নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব লেখা বাটনটি অবশ্যই টিপবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না। খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।